বিদ্যালয়ের একমাত্র দিদিমণি অবসর গ্রহণের পরেই বিদ্যালয়ে তালা ঝুলে গেছিল। হতাশ হয়ে পড়েছিলেন অভিভাবক অভিভাবিকারা। খুদে পড়ুয়াদের কোথায় নিয়ে যাবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন একাংশ অভিভাবক। খবর সম্প্রচারিত হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে। স্থানীয় বাসিন্দারা তারাও ব্লক প্রশাসনের দ্বারস্থ হন। অবশেষে KALNA দু নম্বর ব্লক উন্নয়ন আধিকারিকের তৎপরতায় বন্ধ হয়ে যাওয়া সরকারি শিশু শিক্ষা কেন্দ্রটি ফের চালু হলো। নির্দিষ্ট সময়ে স্কুলে এলেন দিদিমণি। নূতন দিদিমণি শুরু করলেন বিদ্যালয় আবার। আর এর ফলে খুশি স্থানীয় অভিভাবকরা।
প্রথম কাজ হবে যে এই স্কুলটাকে আরো উন্নতি উন্নয়নের পথে নিয়ে যাওয়া। দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে আরো বাচ্চা যাতে যাতে স্কুলে আসে সেটা দেখা। আমি আমার সাধ্য অনুযায়ী আমি যতটা পারবো আমি চেষ্টা করে যাব। নিশ্চয়ই হবে, যেমন হবার তেমন, যেমন স্কুল চলে তেমনই স্কুল চলবে। আমি খেলার মাঠ স্কুলে ছিলাম, এখানে এলাম।
পূর্ব বর্ধমানের KALNA দুই ব্লকের শাসপুর রামকৃষ্ণপল্লী শিশু শিক্ষা কেন্দ্র শিক্ষিকার অবসর গ্রহণের পর বন্ধ হয়ে গিয়েছিল। সেই খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। এরপর ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে গিয়ে ধর্নায় বসেন স্কুলের পড়ুয়া থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা। অভিভাবকদের চাহিদা এবং পড়ুয়াদের চাহিদা সম্পর্কে জানতে পেরে আশ্বাস দেন ব্লক উন্নয়ন আধিকারিক। বিডিওর কাছ থেকে স্কুল চালু হওয়ার আশ্বাস পেয়ে স্বস্তি ফিরেছিল অভিভাবক মহলে। অবশেষে বৃহস্পতিবার স্কুল চালু করলেন নূতন দিদিমণি। পড়ানো হলো ছাত্রছাত্রীদের, ফলে খুশি অভিভাবকরাও।
আন্ডারেই পড়ে না।
আজকে থেকে কাজ করে পেলাম, আজকে কাজ শুরু হলো, রান্নাও হবে আজকে। আজকে থেকে স্কুল শুরু হচ্ছে, ক্লাসও শুরু হবে।
এই স্কুলের দিদিমণি অবসর নেওয়ার পর থেকে স্কুলটা বন্ধ হয়ে গেছিল। তো বিডিও সাহেব বা মিডিয়াদের সাহায্যে আবার স্কুলটা পুনরায় চালু হলো। কালকে দিদিমণি এসেছিলেন, এসে দেখে গেছেন। আজকে থেকে পুরোদমে স্কুল পড়াশোনা শুরু। হ্যাঁ, আজকে থেকে মিড ডে মিলও চালু হবে। সমস্যা ছিল দিদিমণি ছিল না এখানে, আরও সমস্যা ছিল যেরকম সবাইকে তো টিসি দিয়ে দিয়েছে, অন্য অন্য স্কুলে ভর্তি করার জন্য বলে দেওয়া হয়েছিল। নোডাল অফিসারও বলে দিয়েছিলেন যে অন্য জায়গায় ভর্তি করো। তো আমরা কয়েকজনের টিসি নিইনি। তারপরে বিডিও অফিসে আমরা অবস্থান করেছি। তারপরে আমাদের কথা বিডিও সাহেব শুনেছেন, মিডিয়ার সাহায্যে প্রত্যেকেই শুনেছেন, আর প্রত্যেকের সহযোগিতায় আমাদের স্কুলটা আবার পুনরায় চালু হয়েছে।